আজকে আলোচনাটা একটু অন্য ধরনের। আলোচনাটা কোন ধরনের? আলোচনাটা হচ্ছে যে এই যে রাজনৈতিক পরিস্থিতি, বাংলার রাজনৈতিক পরিস্থিতি, 26-এর ভোট আসছে, দুই পক্ষ, যুযুধান পক্ষ তৃণমূল কংগ্রেস বিজেপি, লড়াই হচ্ছে, কারা জিতবে কারা হারবে স্পষ্ট চিত্রটা এখন হচ্ছে যে অনেকের কাছে রয়েছে, অনেকের কাছে হচ্ছে মনে হচ্ছে একটু ভোলাটাই। আমি অরূপের কাছে আজকে কোশ্চেনটা রাখবো, জানতে চাইব, কি জানতে চাইবো যে যারা বলছেন যে বিজেপি হারবে, বিজেপি এই নির্বাচনে হারবে, বিশেষত অরূপের দল তৃণমূল কংগ্রেস বলছে বিজেপি হারবে, এবার নাকি তৃণমূল গতবারের চেয়ে বেশি আসন 250+ আসন পাবে। আমি অরূপকে জানতে চাইব, এই যে হচ্ছে একটা যুক্তিতর্ক খাড়া করা হচ্ছে, এর পেছনে লজিক কোনটা? অর্থাৎ বিজেপি যে হারবে তার হচ্ছে লজিক কোনটা? যদি আমি হচ্ছে বলতে জানতে চাই অরূপের কাছে যে 5টা পয়েন্ট বলো, 5টা বিষয় বলো, 5টা জায়গা বলো, কোন কোন জায়গার জন্য বিজেপি হারবে বলে মনে করছে, আমি অরূপের কাছে জানতে চাই।
দেখুন অভিজিৎ, বিজেপি কেন হারবে এটা বলার জন্য 5টা পয়েন্ট বড্ড কম, মানে চাইলে 50টা পয়েন্ট বলা যায়, কারণ এটা তো সিঙ্গেল ডাইমেনশনাল বিষয় না, এটা মাল্টি ডাইমেনশনাল। কেন বলছি এই কথা, দর্শকের বুঝতে, নিজের রিলেট করতে সুবিধে হবে যে বাঙালি যেভাবে বড় হয়ে ওঠে, বাঙালি তার নিজেকে যেভাবে দেখতে পছন্দ করে, বিজেপি আর বাঙালিয়ানা এই দুটো বিপরীতধর্মী শব্দ। তুমি যেহেতু 5টা পয়েন্ট বলেছো, আমি 5টাই বলার চেষ্টা করি, তাহলে অন্তত 6, 7, 8, 9, 10-এ না গিয়ে। আমার প্রথমত মনে হয় বাঙালিকে যদি জিজ্ঞাসা করা হয় যে বাঙালি কি খেতে ভালোবাসে, বাঙালি নির্দ্বিধায় বলবে বিরিয়ানি খেতে বাঙালি খুব ভালোবাসে। সেই বাঙালিকেই যদি জিজ্ঞাসা করো আপনি চাইনিজ ভালোবাসেন না বলছেন, সে সোচ্চারে বলবে কে বলেছে, আমি আলবাত, আমি চাইনিজও ভালোবাসি। আবার তাকে জিজ্ঞাসা করুন পাঞ্জাবি ডিশ ভাল লাগে না, নর্থ ইন্ডিয়ান ভাল লাগে না, বলবে হ্যাঁ বিলক্ষণ ভাল লাগে। সাউথ ইন্ডিয়ান তাও বাঙালি চেটে পুটে খায়। বাঙালি সবাইকে আপন করে নেয়। বিজেপি প্রথম কুঠারাঘাত করল বাংলা এবং বাঙালির খাদ্যাভ্যাসে। কদিন আগের ভিডিও সবাই প্রায় দেখেছেন, ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। দিল্লিতে বিজেপি ক্ষমতায় আসবার পরপরই দিল্লিতে মাছের বাজার বন্ধ করে দেওয়া হচ্ছে, অজুহাত দেওয়া হচ্ছে নবরাত্রির। তার আগে বন্ধ করা হলো দিল্লির চিত্তরঞ্জন পার্কের পার্শ্ববর্তী একটি বাজার। বলা হচ্ছে ওখানে নাকি একটা মন্দির, মা কালীর মন্দির আছে, মন্দিরটা পর্যন্ত তৈরি করেছেন ওখানকার যারা মাছ বাজারের ব্যবসায়ী, তারা সেই মন্দিরটা তৈরি করলেন। এবং দিল্লির চিত্তরঞ্জন পার্ক তুমি জানো যে একটা বিরাট বাঙালি অধ্যুষিত অঞ্চল কার্যত, সেই জায়গায় বাঙালির মাছে ভাতে বাঙালির প্রিয় খাদ্য, শুধু বাঙালির প্রিয় খাদ্য কেন, বাঙালি যেরকম আমরা বলি দুর্গা আমাদের দেবী, উমা আমাদের ঘরের মেয়েও। আমরা যেরকম মেয়ে বাপের বাড়িতে আসলে তাকে আপ্যায়ন করি, মেয়ে যেটা খেতে ভালোবাসে, তেমনি আমার দেবীকেও আমরা সেইভাবে আপ্যায়ন করি। এই সামনে কালী পুজো আসছে, কালী পুজো পাঁঠার মাংস ছাড়া হয়? এই ধরো তারা মায়ের এখানে যে পুজো হবে, তারা মায়ের পুজো শোল মাছের ভোগ ছাড়া তারা মায়ের পুজো সম্পূর্ণ হবে? বাঙালির সরস্বতী পুজোতে জোড়া ইলিশ ছাড়া সরস্বতী পুজো হয় না। বাঙালির বহু বাড়িতে লক্ষ্মী পুজোতেও মাছ দিয়ে ভোগ দেওয়া হয়। এরা আমাদের শেখাবে যে আমিষ খেলে নাকি হিন্দু ধর্ম বিরোধী কাজ। প্রথম বাঙালির শখটা লাগছে আমার খাদ্যাভ্যাসকে ওরা, যেটা বেসিক সংবিধানের মৌলিক অধিকার, সেইটাকে বিজেপি আসলে হরণ করে নিতে চায় এবং সেটার বহু নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। কদিন আগে একটি ঘটনা এখানে ভাইরালও হয়েছিল, সম্ভবত নিউ টাউনের দিকে কোনো একটি দোকান বিরিয়ানির বিজ্ঞাপন করেছিল। মা দুর্গার পুজোর সময় তো সবাই বিজ্ঞাপন করে, কারণ পুজোর সময় একটা বিরাট ব্যবসা, ফুড ইন্ডাস্ট্রির সাথে যারা জড়িত তাদের একটা বিরাট অর্থনৈতিক রোটেশন, সব শিল্পের ক্ষেত্রে প্রান্তিক মানুষের হাতে পয়সা আসে। তারা বিজ্ঞাপন করেছিল বিরিয়ানির বিজ্ঞাপন। কেন বিজ্ঞাপনে মা দুর্গা তার ছবি থাকবে? ভাবুন, বাঙালির পুজোয় আমিষ ভোগ হয়, সেখানে বিজেপির নেতা গিয়ে ঝাঁপিয়ে পড়লেন এবং দোকানের উপর গুন্ডাগিরি শুরু করলেন। এটা ক্ষমতায় আসেনি, এতেই এই। দ্বিতীয় যে কারণটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে এই যে এটা যেরকম খাদ্যাভ্যাসের উপর আক্রমণ, তেমনি বাঙালিকে ওভারঅল একটা কালচারাল শক দিচ্ছে বিজেপি। এটা হচ্ছে সাংস্কৃতিক আগ্রাসন। সাংস্কৃতিক আগ্রাসনটা কীরকম ভাবে, যেটা আমরা হয়তো অনেকে কথায় বলছি যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, এটা তো আমরা বলছি না। 2021-এ হারবার পরে অমিত শাহ বাঙালিকে উদ্দেশ্য করে বলেছিল টার্মাইট, উই পোকা। কৈলাস বিজয়বর্গীয় বলেছিল ও পোহা খাতা হয় বাংলাদেশি। পোহা মানে চিড়ে। আমরা ছোটবেলায় যখন বড় হয়েছি তখন বাড়িতে দই দিয়ে চিড়ে দিয়ে মেখে খেতাম। কোনো কোনো দিন দই না থাকলে মা জল দিয়ে চিড়ে দিয়ে চিনি দিয়ে সকালবেলা জল খাবার খেতে দিতেন। বাঙালি চিড়ে খায়, বাঙালি লুঙ্গি পরে, হিন্দু মুসলমান নির্বিশেষে লুঙ্গি পরে। কিন্তু এই যে বাংলায় কথা বললে বাংলাদেশি, ধরুন আমরা যখন এই রেকর্ডটা হচ্ছে আজকে শনিবারে, এখনো অবধি আমাদের বাংলার একটি মেয়ে, তার নাম সোনালী খাতুন। সোনালী খাতুন বীরভূমের একটি মেয়ে, সে উত্তরপ্রদেশ এই রাজস্থানের ডবল ইঞ্জিন রাজ্যে কর্মরত ছিল তার স্বামী। বাংলা ভাষায় কথা বলছে অপরাধে তাকে বাংলাদেশি বলে তাগিয়ে দেওয়া হলো এবং সে তখন 7 মাসের সন্তান সম্ভবা, অন্তঃসত্ত্বা একটি মেয়ে। তাকে জোর করে বাংলাদেশে ঘাড় ধাক্কা দিয়ে পাঠিয়ে দেওয়া হলো। Not only that, স্বীকার পর্যন্ত করা হলো না এবং তার বাড়িতে খবর দেওয়া হলো না। বাংলাদেশে ট্রাইব্যুনাল বসলো, কতটা লজ্জার আমাদের ভারতবর্ষের জন্য। বাংলাদেশে ট্রাইব্যুনাল বসলো, বাংলাদেশের আদালত জানালো যে উনি অবৈধ অনুপ্রবেশকারী এবং ভারত থেকে অবৈধভাবে এসছেন, কিন্তু উনি তো নিজে থেকে যাননি, ওনাকে ভারত রাষ্ট্র গায়ের জোরে ধাক্কা মেরে রাতের অন্ধকারে বাংলাদেশে ঢুকিয়ে দিয়ে এসছে। ভাবুন,
এবং হচ্ছে উনি ভারতের নাগরিক, আদালত বলছে
ভোটার কার্ড, আধার কার্ড, সব ডকুমেন্ট ছেড়ে দিন, স্বয়ং আদালত বলছে ইনি ভারতীয়।
ভারতের নাগরিক। হ্যাঁ,
তাহলে একটা ভারতীয় যদি বাংলাদেশে অবৈধভাবে যান, তাকে তো বাংলাদেশ পুলিশ আটক করবে। আমি তো বাংলাদেশ পুলিশকে দোষ দিতে পারবো না এক্ষেত্রে অন্তত। এই যে বাঙালিকে কালচারাল শক দেওয়া, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, আজকে সর্বত্র এই কালচারাল আগ্রাসন। একটা হচ্ছে খাবারের উপর আঘাত, একটা হচ্ছে বাংলা ভাষা এবং বাঙালি সংস্কৃতির উপর আঘাত, তৃতীয় যেটা করছে বিজেপি ভয়ঙ্করভাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের মধ্যে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই আছে, কিন্তু সবচেয়ে বেশি পার্সেন্টেজ অফ ভোট ব্যাংক যেটা রয়েছে, আমরা গর্ব করে বলি, সেটা বাংলার মায়েরা, বাংলার বোনেরা। জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি নির্বিশেষে মমতা ব্যানার্জিকে বাংলার মায়েরা ভোট দেন। আমি নাম বলছি না, বিজেপির খুব পরিচিত বড় নেতা একটি চ্যানেলে, তখন আমরা সেই চ্যানেলে যেতাম, সেদিনকে এক বিতর্ক সভা, এটা বছর 3 3.5 বছর আগের ঘটনা। বিজেপির এক সময়কার তৃণমূলের বড় নেতা ছিলেন, তারপরে বিজেপিতে গেছেন। এবার বিতর্কের পর আমরা যখন বেরোচ্ছি, সেদিনকে বিতর্কটা ছিল এইরকমই একটা, ওই লক্ষ্মীর ভাণ্ডার এই জাতীয় নিয়ে, যে ওই ভাতা ভিক্ষা ইত্যাদি যেগুলো বিজেপির নেতারা বলে থাকেন। উনি অস্ফুটে স্বীকার করলেন যে আমরা যতই বিরোধিতা করি, আমাদের ঘরের মেয়েরা, বোনেরা, বউয়েরা, আমরা বিরোধিতা করে মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছি না, কিন্তু আমাদের ঘরের বৌমা, আমাদের ঘরের মেয়ে, আমাদের ঘরের বোন, তারা গিয়ে মমতা ব্যানার্জিকে ভোটটা দিয়ে আসছে, কারণ মমতা ব্যানার্জির সরকার তার অ্যাকাউন্টে মাসের শেষে 1000 টাকা, 1200 টাকা করে পৌঁছে দিচ্ছে। বিজেপি নেতারা জানেন খুব ভালো করে যে কন্যাশ্রী, রূপশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প বা স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথীতে হেড অফ the ফ্যামিলির নাম একজন মহিলার, এটা আর কিছু না, একজন মহিলা, তার স্বীকৃতি এটা। সারা জীবন সে সংসার করেছেন, পরিবারকে লালন পালন করেছেন, কেউ হয়তো কর্মসূত্রে বাইরেও কাজ করেছেন, দিনের শেষে পরিবারের স্বীকৃতিটা কোথাও একটা পরিবারের পুরুষের হাতেই থাকতো। মমতা ব্যানার্জি তাদেরকে এই স্বীকৃতিটা দিলেন যে তুমি মা, তুমিও পরিবারের হেড অফ the family হতে পারো, প্রধান হতে পারো। এই যে গর্বটা বাংলার মায়েদের, যে আমি আমার পরিবারের হেড, আমাকে রাষ্ট্র এই স্বীকৃতি দিয়েছে, মমতা ব্যানার্জির সরকার এই স্বীকৃতি দিয়েছে। এক চিটিয়া বাংলার মায়েদের ভোট, বোনেদের ভোট মমতা ব্যানার্জির বাক্সে যায়। এটা বিজেপি নেতারাও জানে, মুখের সামনে যাই বলুক না কেন।
সেই ভোট ব্যাংকটাকে ভাঙবার জন্য যে ভয়ঙ্কর মিথ্যাচার এবং নির্লজ্জ রাজনীতি করলেন, thank god আজকে সেটা ধরা পড়ে গেল। সন্দেশখালির সময় এমন একটা ন্যারেটিভ তৈরি করেছিলেন যে বাংলার মায়েরা নাকি নির্যাতিত, তাদেরকে দিয়ে পিঠে বানানো হয়, বাংলার মায়েদের ওপরেই অত্যাচার হয়, অর্থাৎ টার্গেট মহিলা ভোট। এবং আমার পরিচিত বহু মানুষ, বহু মানে আমার বন্ধু বলতে পারেন, আমার বোন বলতে পারেন, আমার দিদির মতো মানুষরা বলতে পারেন, তারা জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে, তোদের দলের নামে এগুলো কি শুনছি? পরে আমরা যখন দেখলাম সন্দেশখালী মণ্ডল দুইয়ের সভাপতি গঙ্গাধর কয়াল তার স্টিং অপারেশনে ভিডিওটা যখন ফাঁস হলো, তার মুখে আমরা বলতে শুনলাম, শুভেন্দুদা কি নেতা দেখেছিস, রেপই হয় নাই তাকে রেপে কনভার্ট কইরা দিছে। 2000 টাকার বিনিময়ে বাংলার মায়েদের দিয়ে মিথ্যে ফলস রের অভিযোগ করানো হলো। 2000 টাকার বিনিময়ে বাংলার মহিলাদের গোটা দেশের সামনে বাংলার মায়েদের ইজ্জতকে বিক্রি করে দিতে পিছপা হলো না শুভেন্দু অধিকারী এবং বিজেপি। তার কন্টিনিউশন আমরা দেখলাম কদিন আগে দুর্গাপুরের ঘটনা, খারাপ ঘটনা, কিন্তু আজকে তো প্রমাণিত যে দুর্গাপুরের ঘটনাটায় এখন অব্দি মিডিয়ার থেকেই যা জানতে পারছি সম্ভবত ধর্ষণের ঘটনাই ঘটেনি সেখানে, বা গণধর্ষণের তো ঘটনা নয়ই সেটা। বন্ধুর সাথে সে বেরিয়েছিল, পরবর্তী ঘটনাক্রম সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা সবাই জেনেছি। কিন্তু সেটাকে কেন্দ্র করেও আপনি ভাবুন মহিলা কমিশন ছুটছে।
ঠিক,
প্রতাপ ষড়ঙ্গী নিজে একটা মানে ভয়ঙ্করতম ঘৃণ্য অপরাধী,
অভিযুক্ত নানা
অভিযুক্ত শুধু তাই না, তোমার মনে থাকবে যে উড়িষ্যার কেওনঝড়ের আদিবাসীদের গ্রামে কুষ্ঠরোগীদের নিয়ে কাজ করতেন গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন।
গ্রাহাম স্টেইন।
আমি এটা পোস্ট করেছি 4 দিন 5 দিন আগেই, যেদিনকে প্রতাপ ষড়ঙ্গী এলেন। গ্রাহাম স্টাইন্স তিনি কুষ্ঠরোগীদের নিয়ে কাজ করতেন। সেখানে দারা সিং হচ্ছে বজরং দলের কোঅর্ডিনেটর, আর বজরং দলের state chief in charge one of the তিনি ছিলেন এই প্রতাপ ষড়ঙ্গী। বজরং দল হিন্দুত্ববাদী সংগঠন, তারা প্রচার করলো যে কুষ্ঠরোগ হচ্ছে হিন্দু ধর্মে পাপের ফল। হিন্দু ধর্মে যদি কেউ পাপ করে তাহলে তার কুষ্ঠ হয়, এবং কুষ্ঠরোগী নিরাময় করছে মানে আসলে হিন্দু ধর্মের এগেনস্টেও কাজ করছে। হিন্দু খাত্রে মে হয়, যে ন্যারেটিভটা আমরা শুনে আসি, ওই হিন্দু খাত্রে মে হয় ন্যারেটিভটা তৈরি করা হলো। কুষ্ঠরোগীদের মধ্যে কাজ করা, তাদের মধ্যে জনসচেতনমূলক কাজ, তাদেরকে চিকিৎসা করানো, তাদের পাশে দাঁড়ানো অভাব অভিযোগে গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন তার 6 বছরের শিশুপুত্র টিমেথি এবং 10 বছরের শিশুপুত্র সহ উড়িষ্যার ওই জঙ্গলের মধ্যে জীবন্ত গায়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে খুন করেছিল দারা সিংয়ের দলবল। অভিযোগ, পুরো পরিকল্পনাটা ছিল এই প্রতাপ ষড়ঙ্গী। সে এসে সে কেন্দ্রীয় মন্ত্রিসভায় পৌঁছে যাচ্ছে, পার্লামেন্টে পৌঁছে গিয়েছে। বিজেপি তো অলঙ্কার এগুলো পার্লামেন্টে পাঠিয়েছে, এটা নতুন কিছু নয়। সে এসে এখানে মহিলার নিরাপত্তা, গণতন্ত্র নিয়ে বড় বড় ডায়লগ দিয়ে গেল। কোন ঘটনাকে কেন্দ্র করে? এই দুর্গাপুরের ঘটনা, যেটা আদতেই গণধর্ষণের কোনো ব্যাপারই হয়নি। এখন আজকে ফরেন্সিক এভিডেন্স আসার পর প্রমাণ হচ্ছে একে একে।
যেখান থেকে এলো বালেশ্বরের এই সাংসদ, সেই বালেশ্বরে কদিন আগে আমরা দেখলাম কলেজের এক ছাত্রী দিনের পর দিন তার বিভাগীয় প্রধানের হাতে যৌন নিগ্রহ লাঞ্ছনার শিকার হতে হতে গায়ে আগুন দিয়ে কলেজ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করছেন। পুরীর বিচে, দীপুদা আমরা বলি বাঙালি, দীপুদা দীঘা পুরী দার্জিলিং ঘুরতে ভালোবাসি, পুরীর বিচে গণধর্ষণ এখন রেগুলার ইয়ে হয়ে গেছে, ঘটনা হয়ে গেছে। সপ্তাহে 10টা করে রেকর্ড হচ্ছে ধর্ষণের। তারা এসে এখানে গণতন্ত্র ইত্যাদি নিয়ে লেকচার দেবেন। অর্থাৎ এটাকে যদি আমরা একটা অ্যাঙ্গেল ভাবি, তাহলে থার্ড অ্যাঙ্গেল হচ্ছে মহিলাদেরকে আক্রমণ করা, মহিলাদের অপমান করা, খাদ্যাভ্যাস, কালচারাল, মহিলাদের উপর এই ধরনের অভব্য আচরণ। এবং যে দলের নেতা সরাসরি বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, তাকে বলছেন নন্দীগ্রামে যখন চোট পেয়েছেন বলছেন বারমুডা পরে থাকতে। প্রধানমন্ত্রী স্বয়ং দেশের এসে রকেট ছেলেদের মতো টোন টিটকারি করার মতো করে দিদি ও দিদি, এইগুলো তো বাংলার মানুষ ভোলেনি। বাংলার মানুষ ভোলেনি বলেই বাংলা তার নিজের মেয়েকে চেয়েছিল। এবার আরো বাঙালির সংস্কৃতিকে যদি আমি ইলাবোরেট করে দেখতে চাই, তুমি দেখো এই কালী পুজোর মরশুম এখন, কদিন আগে দুর্গা পুজো গেছে, এরপর জগদ্ধাত্রী পুজো আসবে। কটা পুজোতে বিজেপির নেতারা জড়িত?
ঠিক,
হাতে গোনা, মানে দুটো পাঁচটা খুঁজে বের করতে হবে তাও।
কয়েক হাজার কোটি
এমনকি যে একটা দুটো পুজো তুমি খুঁজে পাবে সেগুলো কিন্তু অরিজিনাল বিজেপি না, সেগুলো ওই আমাদের ফেলে দেওয়া আনাজ আর কি, মানে যে পচে গেছে আমাদের ঘরে, যেটা আমরা মা কাকিমারা রান্না করতে গিয়ে দেখছে পচা পেঁয়াজ ছুঁড়ে ফেলে দিলাম, বিজেপি ওটাকে কুড়িয়ে নিয়েছে।
দল বদলু।
মানে বাঙালির যে নিজস্ব ধর্মাচরণ, দুর্গাপূজা বাংলার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে রয়েছে, কালী মায়ের আরাধনা অঙ্গাঙ্গিভাবে রয়েছে। এরা ডায়লগ দেবে বঙ্গাল মে দুর্গাপূজা করনে নেই দেতা হয়। সেই বাংলার দুর্গাপুজো যখন ইউনেস্কোর ইনটেঞ্জিবল কালচারাল হেরিটেজ পাবে, তখন অমিত শাহ ছুটে আসবে, নরেন্দ্র মোদী বলবে কেন্দ্রীয় সরকারের জন্য পেয়েছে। আবার সেই বাংলার দুর্গাপুজোর পাশে যখন মমতা ব্যানার্জি দাঁড়াবে, 1 লাখ টাকা, 1,10,000 টাকা করে তাদের অ্যাসিস্ট্যান্স করবে, কারণ বেঙ্গলের ইকোনমিক রোটেশন হয় দুর্গাপুজোকে কেন্দ্র করে প্রায় 1 লক্ষ কোটি টাকার, তখন তার বিরুদ্ধে এরা মামলা করবে। অথচ এই বিজেপি মহারাষ্ট্রে গণেশ পুজোয় 25,000 টাকা করে দেবে, আসামের বিহু উৎসবে টাকা দেবে, কিন্তু বাংলার দুর্গাপুজোয় টাকা দিলে সরকার সহযোগিতা করলে মামলা করবে। আবার এদিকে বলবে বঙ্গাল মে দুর্গাপূজা করনে নেই দেতা হয়। এর সাথে সাথে বেসিক জায়গাটায় বাংলার প্রতি বঞ্চনা, 100 দিনের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ। পার্লামেন্টের লিখিত তথ্য বলছে 6,192 জনের জব কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কিং হয়নি। তুমি জানো যে বহু মানুষ বয়স হয়ে গেলে ফিঙ্গারপ্রিন্ট একটু 19-20 হয়, একটা বয়সের সাথে সাথে ম্যাচ করে, চোখের রেটিনার অসুবিধে হয় দৃষ্টিশক্তির সঙ্গে। 6,192 জনের মাত্র, মানে যেটা পার্সেন্ট করলে 1%-এরও হবে না, 0 পয়েন্ট সামথিং 1% হবে।
গোটা বাংলার 100 দিনের টাকা আটকে দেওয়া হলো, মামলা হলো, হাইকোর্ট রায় দিল যে এভাবে তুমি একটা সোশ্যাল বেনিফিশিয়ারি স্কিম প্রজেক্টের টাকা আটকে রাখতে পারো না, টাকা দিতে হবে। টাকা তো দিল না, উল্টে বলছে আমরা সুপ্রিম কোর্টে যাব। হোয়ারঅ্যাজ 34% জব কার্ডের সাথে আধার কার্ডের মিসম্যাচ রয়েছে মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে রয়েছে 32%, গুজরাটে রয়েছে 22%, বিজেপি শাসিত ত্রিপুরাতে রয়েছে কয়েক 20%-এর কাছাকাছি, আর বাংলায় 1%-এরও কম, তবু বাংলার টাকা বন্ধ। আবাসের ক্ষেত্রে আমার মনে হয়েছে সুকান্ত মজুমদার বড় বড় ডায়লগ দিয়েছিল, তখনও রাজ্য সভাপতি, বলছে একটা ফোন করবো দিল্লি টাকা ছেড়ে দেবে। তার মানে দিল্লি চাইলে টাকাটা ছাড়তে পারে, তার মানে তোমরা ফোন করছো না, তার মানে তোমরা আটকে রেখেছো টাকাটা। ঠিক যেভাবে কদিন আগে দেখো শুভেন্দু অধিকারী এবার ডায়লগ দিল, এই এতদিন বলতো লক্ষ্মীর ভান্ডার ভাতা ভিক্ষা, এখন বলছে জিতলে 2500 টাকা দেবো। মহারাষ্ট্রে 2500 টাকা লাডলি বেহেন যোজনায় করেছিল, ভোটে জেতার এক মাস যেতে পারেনি, 9.5 লাখের নাম বাদ চলে গেছে এক মাসের মধ্যে। বিজেপির চেহারাটা আসলে কি? এই শুভেন্দু অধিকারী এখন বলছে জিতলে নাকি 500 টাকায় রান্নার গ্যাস। আচ্ছা, রান্নার গ্যাস দেয় কে? ভারত সরকার তো, পেট্রোলিয়াম মন্ত্রক। তার মানে 500 টাকায় দেওয়া যায়, তাহলে তুমি 1000 টাকা করে নিচ্ছ কেন ভারতবর্ষের মানুষের থেকে, বাংলার মানুষের থেকে? তার মানে তুমি চাও বাংলার মানুষ পেটে লাথিটা পড়ুক। এই যে বাংলা বিরোধী জমিদারি অ্যাটিটিউড, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার করে বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হচ্ছেন, এরা বাংলা বিরোধী, এরা বাংলা বিরোধী, এরা সামন্ততান্ত্রিক, এরা জমিদার, এরা বাংলার মানুষকে এদের চাকর বাকর মনে করে। কিন্তু
এখানে অরূপ, এখানে একটা কথা বলি, আমরা মোটামুটিভাবে যেটা বলছিলাম যে কেন বিজেপিকে মানুষ ভোট দেবেন না, 5টা কেন, 6টা কেন, 7টা জায়গা তুমি হচ্ছে কার্যত ধরেছ। এইখানে হচ্ছে সাধারণ মানুষ যারা হচ্ছে ভোটার, যারা ভোট দেবেন, তারা বলছেন যে 11 সালের তৃণমূল এবং আজকের তৃণমূলের মধ্যে পার্থক্য অনেকখানি। কিছু ক্লেদ জমেছে, সময়ে গেলে সরকারে থাকলে, ক্ষমতায় থাকলে কিছু ক্লেদ জমে, কিছু ঘটনা ঘটেছে। ঘটনা কি ঘটেছে? শিক্ষা নিয়ে অভিযোগ আছে, কাজ নিয়ে অভিযোগ আছে, চাকরি নিয়ে অভিযোগ আছে এবং সামাজিক ক্ষেত্রে কিছু কিছু অভিযোগ আছে। এই অভিযোগগুলো হওয়া উচিত ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে হওয়া উচিত ছিল না বলে সাধারণ মানুষের একাংশ মনে করছেন, সকলে মনে করছেন বললে ভুল হবে, একাংশ মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের হওয়া উচিত ছিল না, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই সমস্ত জিনিস ঘটেছে। এইটাকে কমব্যাট করার জন্য তৃণমূল কি ভাবছে?
এটা তো ঘটনা, নিয়োগ দুর্নীতি, পার্থ চ্যাটার্জির ঘটনায় আমাদের তো সকলেরই একটু মাথা হেঁট হয়েছে, এটা তো অস্বীকার ভাবের ঘরে চুরি করে লাভ নেই। কিন্তু দেখুন, দুর্নীতি এখনো প্রমাণিত হয়নি, মানি ট্রেল প্রমাণিত হয়নি। তৃণমূল পার্থ চ্যাটার্জিকে দল থেকে বহিষ্কার করে, সমস্ত পদ থেকে বহিষ্কার করেছে, তাকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করেছে। আমরা বেনিফিট অফ ডাউট কিন্তু আমাদের দলের নেতাকে দিইনি, পার্থক্যটা এখানেই। সিপিএমের নেতা মনোরঞ্জন পাত্র যখন তৃণমূল কর্মীর খুনে এমপি এমএলএ কোর্টে দোষী সাব্যস্ত হয়েছিল, তখন সিপিএমের সর্বোচ্চ নেতা ছিলেন এ রাজ্যে সূর্যকান্ত মিশ্র।
উনি বলেছিলেন আমরা মনে করি না যে মনোরঞ্জনবাবু অপরাধী, মানে সিপিএম মনে করলো কি না করলো তাতে অপরাধের মাত্রা নির্ধারিত হয়। সিপিএম এখনো সাইবাড়ি লাল সেলাম বলে। কিন্তু তৃণমূল কংগ্রেস পার্থ চট্টোপাধ্যায় এপিসোডে দলগতভাবে ব্যবস্থা নিয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে এই এপিসোডটা দলের জন্য নিশ্চিতভাবে বিড়ম্বনার, এই কথা অস্বীকার করবার কোনো উপায় নেই। কিন্তু দল হিসেবে তৃণমূল কংগ্রেস তো ব্যবস্থা নিয়েছে। পার্থ চট্টোপাধ্যায় শুধুমাত্র গ্রেপ্তার হওয়ার আগেও এই ইয়েতেই মন্ত্রিসভায় পার্থ চট্টোপাধ্যায় শিক্ষা দপ্তরের দায়িত্ব সামলাননি, তার সাথে দাঁড়িয়েও আপনি যদি দেখেন যে কটি ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের বুকে, সেটা আজকে তৃণমূল কংগ্রেসের কোনো প্রভাবশালী ব্লক সভাপতি হতে পারেন বা কোনো নেতৃত্ব হতে পারেন বা পূর্বতন কোনো নেতৃত্ব ছিলেন, এমন একটা ঘটনাও দেখানো যাবে না যেখানে সরকার বা প্রশাসন সেই অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। আজকে ধরো বগটুইয়ের ক্ষেত্র তৃণমূলের ব্লক সভাপতিকে গ্রেপ্তার করেছে পুলিশ, দলের রং না দেখে রেয়াত করেনি। আজকে কসবার মতো ঘটনার ক্ষেত্রে পুলিশ প্রম্পট অ্যাকশন নিয়েছে অভিযোগ পাওয়ার সাথে সাথে, এমনকি যেক্ষেত্রে ঘটনাটা সেইভাবে ঘটেইনি, হয়তো অন্যরকমভাবে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল। দুর্গাপুরের ক্ষেত্র দোষীর রং ধর্ম না দেখে গ্রেপ্তার করেছে। দুর্ভাগ্য কোথায় দেখো, দুর্গাপুরের ঘটনা প্রথমে বলা হলো গণধর্ষণ, তারপরে বলা হলো ধর্মীয় অ্যাঙ্গেল, বেছে বেছে পাঁচজন অভিযুক্ত, নির্যাতিতা পাঁচজনের নাম বললেন। আমি তর্কের ক্ষেত্রে ধরে নিলাম তখন নির্যাতিতার অভিযোগের সত্যতা, স্বাভাবিকভাবেই একজন মহিলা যখন অভিযোগ করেন তার অভিযোগকেই মান্যতা দিতে হয়, বিশেষ করে এই ধরনের সিরিয়াস অভিযোগ। বিজেপি কি করলো, কোনো নেতার অ্যাকাউন্ট না, তাদের অফিসিয়াল পার্টির টুইটার অ্যাকাউন্ট থেকে টুইট করলো বেছে বেছে পাঁচজনের মধ্যে চারজনের নাম, একজনের নাম বাদ দিল কারণ সে একটি নির্দিষ্ট ধর্মের মানুষ। এই যে সিলেক্টিভ রাজনীতি, এই যে একটা ধর্মের লোককে ক্রমাগত জেহাদি গালিগালাজ করা। আজকে ভাবুন ঝন্টু আলী শেখের মতো একজন মানুষ, ভারত মাতার বীর সন্তান, তার মৃতদেহ যখন দেশকে রক্ষা করতে গিয়ে যখন জঙ্গিদের বুলেটে ঝাঁঝরা হয়ে গেল ঝন্টু আলীর মৃতদেহ, আমাদের বিমানবন্দরে এলো, বিজেপির কোনো নেতা গেলেন না, গেলেন না, গেলেন না। তার বাড়ি যেখানে নদিয়ার ওই চোপড়ার গ্রামে, ওখানকার বিজেপির যে মণ্ডল সভাপতি, ফোনে তার অডিও ক্লিপ ভাইরাল হলো, তিনি বলছেন ওর বাড়ি গিয়ে কী হবে, ও মুসলমান, আমাদের ভোট দেয় না। মানে বিজেপির মাইন্ডসেট এটা, এরা ভারত মাতার কথা বলে। আরে ভারত মায়ের সীমান্ত রক্ষা করতে গিয়ে বীর শহীদ হয়েছে ঝন্টু আলী শেখ।
ঠিক।
সোফিয়া কুরেশি, দেশের সেনাবাহিনীর উইং কমান্ডার, তাকে বলছে যে হামলে উসকা বেহন কো, জঙ্গিদের বোন সোফিয়া কুরেশি বলছে কে? বিজেপির অত বড় নেতা, অত বড় মন্ত্রী, কি ব্যবস্থা নিয়েছে বিজেপি? তৃণমূল কংগ্রেস তো ব্যবস্থা নিয়েছে। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা যদি দুর্নীতি, অন্যায় ইত্যাদির সাথে থাকেন, দেখুন দল বড় হলে দলে কিছু বেনজল থাকে, দল বড় হলে দলে কিছু ক্লেদ থাকে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ক্লেদ ঝরানোর জন্য যা যা সার্জারি করা প্রয়োজন, যা যা অপারেশন করা প্রয়োজন, সেই সার্জারি, সেই অপারেশন কিন্তু দক্ষ হাতে সুনিপুণভাবে করছেন, যার জন্য প্রশাসনও নাড়াচাড়া দিয়ে বসেছে। যখনই কোনো অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ উঠছে, অনেক সময় সেই অভিযোগ প্রমাণের আগেও তৃণমূল কংগ্রেস ব্যবস্থা নিচ্ছে। আর উল্টো দিকটা দেখো, other side of the coin, যাদেরকে বিজেপি বেছে বেছে চোর বলছে, মানে ধরো শুভেন্দু অধিকারী, শুভেন্দুকে তো আমরা চোর বলিনি। শুভেন্দু অধিকারী ভিডিও দেখিয়েছিল বিজেপি মুরলীধর সেন লেনের পার্টি অফিস থেকে 2016 বিধানসভা নির্বাচনের আগে। কাঁথিতে গিয়ে প্রচার করেছিল শমীক ভট্টাচার্যরা, সারদার তোলাবাজ, নারদার ঘুষখোর শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। Suvendu Adhikari leader of opposition. Himanta Biswa Sarma 800 কোটি টাকা রোজভ্যালি থেকে চুরি করেছে, ইডি নোটিশ দিল, তদন্ত হচ্ছে, হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী। নারায়ণ রানে, অজিত পাওয়ার বলেছিল চাক্কি পিসিং করাবো, অজিত পাওয়ার উপমুখ্যমন্ত্রী, যে বলেছিল পরবর্তীকালে সেও উপমুখ্যমন্ত্রী, বর্তমানের মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে। নারায়ণ রানে সবচেয়ে বড় ঘোটালার অভিযোগ যার বিরুদ্ধে, 27,000 কোটি টাকার দুর্নীতি। নরেন্দ্র মোদী মন্ত্রিসভা রিসাফলিং হচ্ছে, প্রথম শপথ নিচ্ছে নারায়ণ রানে, আর শেষ শপথ সেবার নিয়েছিল ওই নিশীথ প্রামাণিক। নিশীথ প্রামাণিককে মহিলা পাচার, ড্রাগস পাচার, শিশু পাচার কি না নোটিশ দেয়নি ইডি। তো যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, ধরো এই তাপস রায়, আমরা তো তাপসদাকে যথেষ্ট সম্মান করতাম, তাপসদা সিনিয়র নেতৃত্ব, তার সাথে রাজনৈতিক আজকে মতের পার্থক্য থাকতে পারে। এই যে সুজিত বসুর বাড়িতে কদিন আগে ইডি রেড হলো, এর আগের রেডটা হয়েছিল ঠিক লোকসভা ইলেকশনের আগে, দিনটা হচ্ছে 12ই জানুয়ারি 2024। ওই একই দিনে সুজিত বসুর সাথে তাপস রায়ের বাড়িতেও রেড হলো। শুভেন্দু অধিকারী কোট আনকোট ওই রেডের সময় বলল বরানগর পুরসভার চাকরি চোরের নাম তাপস রায়। আমরা তাপসদাকে চাকরি চোর বলিনি, শুভেন্দু বলল চাকরি চোর, তার এক মাসের মধ্যে তাপসদা যোগদান করলেন বিজেপিতে, উত্তর কলকাতার প্রার্থী হলেন। তো এই যে সামগ্রিক ন্যারেটিভটা, যে আমি টার্গেট করে কাউকে চোর বলবো, তারপর যখন সে আমার দলে আসবে সে আমার দলে বড় নেতৃত্বের পদ অলঙ্করণ করবে। তৃণমূলের সাথে পার্থক্যটা বিজেপির এখানে স্পষ্ট, আর মানুষ এগুলো দিনের আলো চোখের মধ্যে দেখতে পাচ্ছে। বাংলার মানুষ এত বোকা নয়, বাংলার মানুষ রাজনীতি সচেতন। তাই তুমি যেটা বললে 5টা কারণ, আমার মনে হয় 50টা কারণ এই মুহূর্তে বলে দেওয়া যায় যে কেন বাংলার মানুষ এবারও বিজেপিকে প্রত্যাখ্যান করবে।
খুব সুন্দরভাবে হচ্ছে আলোচনাটাকে হচ্ছে কনক্লুশনের দিকে নিয়ে এসছে অরূপ, কিন্তু যে প্রশ্নটা না করলেই নয় এই মুহূর্তে, প্রশ্নটা হলো যে তৃণমূল নেতারা বলছেন এবার 217 বা 213 তো নয়, তার থেকে বেশি 250 প্লাস। কিন্তু গ্রাউন্ড রিয়ালিটি যদি বলা হয় তাহলে দেখা যাচ্ছে যে প্রচুর বিরোধিতা আছে, প্রচুর মানুষ ক্ষুব্ধ এবং বেশ কিছু জায়গায় সাংগঠনিক ক্ষেত্রে কিন্তু প্রচুর দুর্বলতা আছে। এবং সবচেয়ে বড় কথা, তৃণমূল নেতারা স্বীকার করুন বা নাই করুন, এই মুহূর্তে তৃণমূলের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তৃণমূল ভার্সেস তৃণমূল, এক হয়ে লড়ার বার্তা যার জন্য নেতৃত্ব দিচ্ছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে 26-এর নির্বাচনের আগে এটা কি শুধুই হচ্ছে কর্মীদের চাঙ্গা করার জন্য 250 প্লাস, নাকি গ্রাউন্ড রিয়েলিটিটা অন্য, এটা হচ্ছে যে চোখের ওপর পর্দা ফেলার জন্য হচ্ছে একটা চেষ্টা চলছে তৃণমূলের মধ্যে?
দেখো, বিজেপির নেতারাই নিজেদের মধ্যে আলোচনা স্বীকার করেছে, অন ক্যামেরা স্বীকার করেছে যে এখনো বিজেপি এ রাজ্যে 32 থেকে 35 হাজার বুথে তারা এজেন্ট দিতে পারছে না।
টোটাল 82,000 বুথের মধ্যে যদি 35,000 বুথে এজেন্টই না দিতে পারে, তাহলে সেই দলের রাজনৈতিক অবস্থাটা, গ্রাউন্ড রিয়ালিটিটা বুঝে দেখো। বিজেপি আছে শুধুমাত্র মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার দৌলতে টিকে। যদি মিডিয়া আর সোশ্যাল মিডিয়ার ব্যাকিং না থাকে, বিজেপিকে এ রাজ্যে খুঁজে পাওয়া যাবে না। আমি বরঞ্চ এখনও বিশ্বাস করি এ রাজ্যে বুথ স্তরে কর্মীর সংখ্যা সিপিএমের বিজেপির থেকে আজও বেশি আছে। কিন্তু সিপিএমের সাথে মানুষের বিশ্বাস নেই, তাই মানুষের ভোটটা সিপিএম পায় না, সেটা অন্য প্রসঙ্গ। বহু বুথে, যেই 35,000 বুথের কথা বললাম, ওখানে সিপিএম একটা করে হলেও এজেন্ট দিতে পারবে, বিজেপি পারবে না। কিন্তু সিপিএম এজেন্ট দেবে, আর সিপিএমের সেই এজেন্টের বাড়ির লোকরাও গিয়ে বিজেপিকে ভোট দিচ্ছে। সমস্যাটা হচ্ছে এখানে। 2019-এর লোকসভা নির্বাচনের ফল আমার এখনো মনে আছে, পূর্ব মেদিনীপুর জেলায় সিপিএমের যতজন পার্টি মেম্বার ছিলেন এবং শাখা সংগঠনের মেম্বার ছিলেন, মানে ধরো সিপিএম হতে পারে, ডিওয়াইএফআই হতে পারে, কৃষক সভা হতে পারে, মহিলা সমিতি হতে পারে, বা সিপিএম সিআইটিইউ হতে পারে, সব মিলিয়ে শাখা সংগঠন মিলিয়ে ওই জেলায় যতজন সিপিএমের পার্টি মেম্বার ছিলেন, সিপিএম পার্টি ততগুলো ভোটও পায়নি। মানে যারা সিপিএম পার্টির মেম্বার বা শাখা সংগঠনের মেম্বার, তারা পর্যন্ত সিপিএমের বাম প্রার্থীকে ভোটটা দেননি, ভোটটা গিয়ে দিয়েছিল বিজেপিকে। তো এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই নেতাজি ইন্ডোরের সভা থেকে বলেছিলেন যে আমরা গতবার 214 দিয়ে লড়েছিলাম, এবার আমরা 215, একটা অন্তত বেশি আসন থেকে আমরা লড়াইয়ের টার্গেট রাখছি। উল্টো দিকটা যদি ভাবো, দেখো, একটা ছাত্র মাধ্যমিক পরীক্ষার পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, উচ্চ মাধ্যমিক পাশ করলে গ্র্যাজুয়েশন হয়, গ্র্যাজুয়েশনের পরে মাস্টার ডিগ্রি করে, তারপর কেউ ডক্টরেট করে, কেউ পোস্ট ডক্টরাল করে। তুমি কোনোদিনও শুনেছো একটি ছেলে এমএসসি পরীক্ষা দিতে বসে ফেল করেছে, তারপর বলছে পরের বার আমি মাধ্যমিক দেবো? শোনোনি তো? আমাদের রাজ্যে লিডার অফ অপোজিশন গতবার বলেছিল আপকি বার 200 পার, এখন বলছে 148 তো পাচ্ছি। মানে 200 থেকে 148-এ নিজেরাই নামিয়েছে। অর্থাৎ আগামী দিন যে 48টাও পাবে কিনা এটা নিয়ে কনফিউশন রয়েছে, এটা তারা নিজেরাই স্বীকার করে নিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই আলোচনাটা এক্ষেত্রে একটা জায়গায় খুব পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস যে টার্গেট বেঁধে দিয়েছে 214 প্লাস, সেখান থেকে দাঁড়িয়েও আজকের গ্রাউন্ড রিয়ালিটি বলছে, বিশেষ করে এই বাংলা বাঙালির উপর অপমানের পর, এই আক্রমণের পরে আজকের গ্রাউন্ড রিয়ালিটি হচ্ছে তৃণমূল কংগ্রেস 250 প্লাস। এবং যদি গায়ের জোরে, আমি তো বলছি বিজেপি এখন দুটো পন্থায় জিততে চাইছে, একটা হচ্ছে ভোট চুরি করে এসআইআর করে, আর নইলে ডাকাতি করে, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন করে গায়ের জোরে। যদি ভোট চুরি করে জিততে চায় তাহলে তৃণমূল কংগ্রেস রুখে দিয়ে 250 প্লাস, আর যদি ডাকাতি করে জিততে চায় তাহলে রাষ্ট্রপতি শাসন করার দিকে যদি যেতে চায়, বাংলার মানুষ কিন্তু বুঝিয়ে দেবে। বাংলার মানুষ গণতন্ত্রের চর্চা করে, বাংলার মানুষ, বাংলা বিশেষ করে বাঙালি ব্রিটিশকে তাড়িয়েছে, তুমি বিজেপি কোন ছাড়, 275 প্লাস না তৃণমূল কংগ্রেস হয়ে যায়।
আমরা আজকে বসেছিলাম অরূপ চক্রবর্তীর সঙ্গে, তৃণমূল মুখপাত্র এবং পুর প্রতিনিধি।